ভিডিওর প্রথমে বলে দিচ্ছি যে ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটি আপনার অনেক উপকার আসবে। শুধু আপনার না, আপনার চারিপাশে যারা আছে তারাও আপনার মাধ্যমে জানতে পারবে। আমাদের মেসেজে অনেক সময় অনেক নাম্বার থেকে লোভনীয় অফার দেওয়া হয়, মেসেজ দেওয়া হয়, যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এমন মেসেজ আমরা অনেকেই পেয়ে থাকি, কিন্তু আমরা কি করি, সেখানে ক্লিক করি। যদি আপনি এই সমস্ত মেসেজ দেওয়া লিঙ্কে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সব কিছু হ্যাক হয়ে যাবে। সো চলুন আমি দেখিয়ে দিচ্ছি যে কি ধরনের মেসেজগুলো আপনার ফোনে আসে এবং এগুলো থেকে আপনি সাবধানতা অবলম্বন করুন।
ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের মেসেজে। যাওয়ার পরে আপনি এখানেও পাবেন, এখানেও সেই সব মেসেজগুলো পাবেন। সো আমি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন বাম সাইডে ট্রিপল বার, এখানে ট্যাপ করে দিব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে স্প্যাম অ্যান্ড ব্লক, এখানে ট্যাপ করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো নাম্বার কিন্তু এখানে রয়েছে। দেখেন আমি একটি মেসেজ এখানে দিয়ে ভিউ করছি, দেখাচ্ছে যে ইসলামী ব্যাংক আপনার ব্যাংক কার্ডে ৮,০০০ টাকা জমা হয়েছে। এটা একদম ভাওতাবাজি। এই ধরনের মেসেজ যখনই আপনি দেখবেন তখনই কিন্তু এই যে দেওয়া রয়েছে লিঙ্ক, এই লিঙ্কে ট্যাপ করবেন। যখনই ট্যাপ করবেন তখনই কিন্তু আপনার ফোন থেকে অনেক কিছু হ্যাক হয়ে যাবে, কারণ আপনার ইমেইলের সাথে সব কিছু সংযোগ, আপনার বিকাশ বলেন, আপনার ব্যাংক পাসওয়ার্ড বলেন, সব কিছু কিন্তু হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে আরও অনেক ধরনের মেসেজ রয়েছে, দেখতে পাচ্ছেন যে আপনার ৭,০০০ টাকা দাবি করতে এত এত লগ ইন করুন। তার মানে আপনি যখনই এখানে লগ ইন করবেন তখনই আপনার সব কিছু হ্যাক হয়ে যাবে। তারপরে এখানে আরও দেখতে পাচ্ছেন যে আপনি ২০,০০০ টাকা বোনাসের জন্য মনোনীত। যদি আপনি এখানে ক্লিক করেন, তাহলে আমি যদি ক্লিক করি তাহলে কিন্তু আমার যত অ্যাক্সেস রয়েছে, অর্থাৎ আমার প্রত্যেকটা জিনিসের সাথে আমার ইমেইল বা জিমেইল কিন্তু কানেক্টেড রয়েছে। যখনই আমি এখানে ট্যাপ করবো তখন কিন্তু আমার পুরো ফোনটা কিন্তু জিমেইল ক্লোজ করবে। সো তখনই কিন্তু তথ্যগুলো সেখানে চলে যাবে, এমনকি আপনার ব্যাংকও ক্লোজ হয়ে যেতে পারে। সো এই ধরনের মেসেজগুলো কখনোই আপনারা ক্লিক করবেন না। যদি ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনি সর্বশান্ত হয়ে যাবেন, আপনি বুঝতেই পারবেন না। এই ধরনের মেসেজ আসার সাথে সাথে আপনারা ডিলিট করে দিবেন, কখনোই কখনোই ক্লিক করবেন না।